এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যান্সার করতে হবে টেবিল, টেবিল মিলাতে হবে আর কি ওয়ার্ডগুলো দিয়ে। এরপরে আপনারা 4 নম্বর fill in the gaps with right form of verbs, মানে রাইট ফর্ম ভার্বস, কিন্তু এখানে 4 নম্বর এটা অ্যান্সার করতে হবে। এরপরে আপনার following the text and change the sentence, মানে চেঞ্জিং সেন্টেন্স যেটা রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জিং সেন্টেন্স কিন্তু আপনাকে এটা কমপ্লিট করতে হবে। এরপরে এখানে আপনার 6 নম্বরে রয়েছে পাঞ্চুয়েশন। এরপরে 7 নম্বরে এখানে আপনার রয়েছে কম্পোজিশন। এরপরে 8 নম্বর রয়েছে আপনার প্যারাগ্রাফ, 200 ওয়ার্ডের মধ্যে প্যারাগ্রাফ লিখতে হবে, যে প্যারাগ্রাফটা তারা এখানে দিবে সেই প্যারাগ্রাফটাই আপনারা লিখবেন। তো এই ছিল ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্ন।